লুকমান হাকিমের নামে কোরআনুল কারিমের মধ্যে একটা সূরা নাজিল করে দিল। জোরে কান সুবহানাল্লাহ। তার জীবনের বড় ঘটনা হলো, লুকমান হাকিম মানুষের বাড়িতে রাখাল ছিল, মানুষের বাসা বাড়িতে তিনি কাজ করে বেড়াতেন। যখনই সময় পেতেন কাজের ফাঁকে, যখনই সময় পেত বকরিগুলা গরুগুলা মাঠে চড়াই দিয়ে তিনি মাঠের মাঝখানে একা একা ওয়াজ শুরু করতেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের যারা বিবাহিত তারা একটু হাত তোলেন তো। আপনাদের কি মানা করেছে নাকি বাড়ির থেকে? না, ভাবিরা, কাকিরা, মারা যদি মানা করে দেয় তা আপনাদের কথা বলার দরকার নেই। ইয়াং যারা আছে, জেনজি যারা আছে, ইয়াং যারা আমার সহকর্মী, এই সহকর্মীদের আওয়াজ শুনতে চাই, ঠিক কিনা বলে? দেখেন ইয়াংদের ভোল্টেজ দেখেন, ইয়াংদের পাওয়ার আছে না নাই? এই ইয়াং জেনারেশন যদি মনে করে আগামীর বাংলাদেশকে তারা ইসলামের পতাকায় ভরিয়ে দিবে, তাহলে তারা পারবে, ঠিক কিনা বলে? এই বাংলাদেশে আর কোনো সড়ি ফাড়ি চলবে? আর কোনো দুর্নীতিবাদ চলবে? বাংলাদেশে ইসলাম বিরোধী আর কোনো রাজত্ব চলবে না মুসলমান, ঠিক কিনা বলো? বাংলাদেশে চলবে কোরআনওয়ালাদের সমাজ, ঠিক কিনা বলেন? বাংলাদেশে চলবে আলেমদের সমাজ, ঠিক কিনা বলেন? বাংলাদেশ চলবে জেনজিদের সমাজ, ইয়াংদের সমাজ, বৃদ্ধদের সমাজ, ঠিক কিনা বলেন? যারা বিয়ে করেছে এরা মনে করছে আমাদের এত ঠকানো ঠকাইলো, ঠকেননি। আপনারাই তো আমাদের পিতা, আমাদের ভাই, আমাদের অভিভাবক, ঠিক কিনা বলেন? আপনাদের মর্যাদা আমাদের থেকেও বেশি, সুবহানাল্লাহ বলেন। তো লোকমান হাকিমের জীবনের ওই অধ্যায়, তিনি রাখাল ছিলেন, মেষগুলো চড়িয়ে দিয়ে, ছাগলগুলো ছেড়ে দিয়ে, বকরিগুলো ছেড়ে দিয়ে উনি একা একা ওয়াজ করতেন, আল্লাহর দিনই কথা বলতেন। তখন কিন্তু কোরআন নাজিল হয় নাই। বিশ্বনবীর আগমনের অনেক বছর আগে লোকমান হাকিমের আগমন হয়েছে। তখনও তিনি আল্লাহর গুণকীর্তন করছেন, আল্লাহর মহিমা নিয়ে তিনি একা একা ওয়াজ করছেন। সুবহানাল্লাহ বলেন। কিতাবের মধ্যে এসেছে, হযরত লুকমান হাকিম যখন আল্লাহর দ্বীনি মজমা নিয়ে, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে কথা বলতেন, মাঠের মাঝখানে একা একা দাঁড়ায় ওয়াজ করতেন, তখন একজন দুইজন করে তার কণ্ঠের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত কণ্ঠ দিয়েছিল, তার ওয়াজ শোনার জন্য ওই ফাঁকা ময়দান মানুষ এই কানায় কানায় ভর্তি হয়ে যেত। জোরে কান সুবহানাল্লাহ। কেমনে কেমনে হিংসা তৈরি হয়ে গেল, মালিকের কানে খবর গেল যে আপনার বাসায় যেই লোকমান আছে, আপনার যেই চাকর আছে, ও কিন্তু অনেক জ্ঞানী মানুষ, আপনার ছেলের থেকেও জ্ঞানী। এখন বড় লোকের কানের কাছে যদি গরিব মানুষের ছেলের জ্ঞানের খবর যায়, ও কিন্তু হিংসা করে। আপনাদের এলাকায় নাই শৈলকুপায় জানো ওগুলো আমরা পুষি, ওগুলো আমাদের বাড়ি বাড়িতে আছে। ওরা যদি কোনো রকম বড় লোকের পোলাপানের কাছে এবং বড় লোক অভিভাবক তাদের কাছে যদি খবর যায় অমুকের ছেলেটার খুব মেধা, তাহলে দেখবেন তার ইনজেকশন, এমন ইনজেকশন শিখাইয়া দিবে যে ইনজেকশনের কারণে ওই মেধাবী ছেলেটা যাতে করে গরিব হয়ে যায়, গাঁজাখোর হয়ে যায়, এরকম বুদ্ধি দিয়ে দিবি তারা। লোকমান হাকিমের ব্যাপারে মালিকের কাছে খবর গেছে, আপনার বাসায় যে চাকর কাজ করে তার অনেক জ্ঞান, আপনি জানেন নাকি? মালিক বলল, তা তো জানি না, তবে আজকে আসুক, তার একটা পরীক্ষা আমি নিয়ে নিব। পরীক্ষা শুরু হয়ে গেল। বাড়িতে আসলেন লোকমান হাকিম। মালিক জিজ্ঞাসা করলেন, লোকমান, শুনেছি তোমার নাকি অনেক জ্ঞান, তাহলে তোমার একটা জ্ঞানের ছোট্ট পরীক্ষা দিয়ে দাও। লোকমান হাকিম বললেন, কি পরীক্ষা আমার দিতে হবে? লোকমান হাকিমকে তার মালিক বলল, এই যে এখানে দুইটা ছাগল আছে, দুইটা বকরি আছে, একটা বকরি জবাই করা হোক। জবাই করা হয়ে গেল। লোকমান হাকিমকে বলা হলো, এই বকরির সব থেকে নিকৃষ্ট যে অংশটা বকরির গায়ে, টোটাল এই গবাদি পশুটি, এই বকরিটি ছাগলটির গায়ে সব থেকে যেই গোষ্ঠের টুকরার দাম কম, সেই গোষ্ঠের টুকরাটি টেবিলের উপরে রাখো। ডান সাইড থেকে সব থেকে যেই গোষ্ঠের টুকরার দাম কম, সেই গোষ্ঠের টুকরাটি টেবিলের উপরে রাখা হলো। দ্বিতীয় ছাগলটি জবাইয়ের উদাহরণ হলো, দ্বিতীয় ছাগলটি জবাই হয়ে গেছে। লোকমান হাকিমকে বলা হলো, এই দ্বিতীয় ছাগলটির সব থেকে উৎকৃষ্ট যে অংশটি শরীরের মধ্যে, যেই গোষ্ঠের টুকরার দাম বেশি, সেই গোষ্ঠের টুকরাটি টেবিলের উপরে রাখো। উনি আবারও নিয়ে আসলেন একটা গোষ্ঠের টুকরা। লোকমান হাকিমের মালিক খেপে গেল, আহা, শুনেছি তোমার নাকি অনেক জ্ঞান, যখন আমি বললাম সব থেকে নিকৃষ্ট গোষ্ঠের টুকরা নিয়ে এসো, তখনও তুমি দিলটা নিয়ে আসলে, হৃৎপিণ্ড নিয়ে আসলে। আবার যখন বললাম সব থেকে ভালো গোষ্ঠের টুকরা নিয়ে আসো, তখনও দিলটা নিয়ে আসলে, হৃৎপিণ্ড নিয়ে আসলে। ব্যাখ্যা কি? লোকমান হাকিম বললেন, মালিক, আমার জ্ঞানের দৌরাত্ম্য কতখানি তা তো আমি জানি না, তবে আমি বিশ্বাস করি শরীরের মধ্যে সব থেকে নিকৃষ্ট গোষ্ঠের টুকরা যদি হয়ে থাকে তার নাম হলো দিল, তার নাম হলো হার্ট। হার্ট যদি ভালো থাকে, দিল যদি ভালো থাকে, তাহলে তার পোড়া বডিটাই ভালো থাকে, তার জুবান ভালো থাকে, তার চোখ ভালো থাকে। আর শরীরের মধ্যে সব থেকে কুমা গোষ্ঠের টুকরাও যদি হয়ে থাকে তার নাম হলো দিল। দিল যদি নষ্ট হয়ে গিয়ে থাকে, পচে গিয়ে থাকে, তাহলে তার গোটা বডি পচে যায়, তার জুবান থেকে না পাকি কথা হয়, তার চোখ থেকে না হেফাজত থাকে না, তার হাত দিয়া অন্যায় অবিচার হয়। সেই জন্য শরীরের সব থেকে স্পেশাল কেয়ার ইউনিটের নাম, স্পেশাল কেয়ার রুমের নাম হলো দিল। একটা স্পেশাল গোষ্ঠীর টুকরার নাম হলো হার্ট। হার্ট ভালো সব ভালো, দিল ভালো সব ভালো। জোরে কোন আল্লাহু আকবার। দিল যদি কারোর ভালো থাকে তাহলে তার সমস্ত বডি ভালো থাকে, হিউম্যান অর্গানগুলো তার ভালো থাকে। আর দিল যদি পচে গিয়ে থাকে, নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে তার অর্গানগুলোও ভালো থাকে না। ঠিক কিনা বলেন?
তাহলে তাকওয়াকে ইনভাইট করছেন দিলের মধ্যে, তাকওয়াকে নিয়ে আসছেন, তাই না? তাকওয়াকে নিয়ে এসে রাখবেন কোথায়? স্পেশাল রুমে। স্পেশাল রুমের নাম কি? দিল। স্পেশাল রুমের নাম কি? দিল। এখন এই দিলের মধ্যে যে তাকওয়া আসবে, এই রুমটাকে পরিষ্কার করবেন না? এতক্ষণ তো জানলাম যে স্পেশাল রুমের নাম হচ্ছে দিল। এখন দিলের মধ্যে যে তাকওয়াকে নিয়ে আসবেন, তাকওয়া নিয়ে আসার জন্য রুমটাকে পরিষ্কার করবেন না? আমার রুম ওরা কি করছে দেখে আসেন, একেবারে ধুইছে, মুছছে, বুঝছেন, পরিষ্কার রাখছে। তা আপনার এখন এই দিলটা পরিষ্কার করতে হবে। এখন কথা হলো, এই দিল আবার পৃথিবীতে টোটাল not only Hindu.